আজকে নশাস্রীর দিক বা আব্বাসের যাই বলুন তারা রাজনৈতিক দল করুক যাই করুক সংগঠন করুক কিন্তু তারপরে বলবো তাদের লক্ষ লক্ষ ব্রিগেডে আসে বা বিভিন্ন জমায়েতে তারা ভরিয়ে দেয় ফলে তাদের একটা গ্রহণযোগ্যতা আছে ঠিক একেবারে আলো করে থাকতেন তারে প্রধান বক্তা হতেন প্রধান আলোচক হতেন সেই সমস্ত মানুষজনের সংসর্গে থাকা এবং ব্যক্তিগত আখের গুছবার জন্য যারা মুসলিম সেন্টিমেন্টকে ব্যবহার করে এই সমস্ত নেতাদের থেকে মুসলিম সমাজ যতদিন সাবধান হবে সচেতন হবে তাহলে কিন্তু মুসলিম সমাজ বারে বারে প্রতারিত হতে থাকবে বিভ্রান্ত হতে থাকবে এই সমস্ত ভৈপুর নেতাদের দ্বারা আর এরা আজকের অকআপ সংশোধনী আইনের ব্যাপারে বলছে ওয়ক সংশোধনী আইনটা তো ইংরাজিতে তৈরি হয়েছিল এরা ইংরাজি পড়তে পারে না বুঝতে পারে এদের কোনো বোধ আছে না বুদ্ধি আছে এরা কিছু মনে করে যে হুজুক তুলে দিলে আর লম্বা চৌড়ায় হ্যাং করেঙ্গা করেঙ্গা ঘোষণা দিলেই বুঝি মুসলিম সমাজের নেতা হয়ে যায় আর মুসলিম সমাজের নেতা সে যে কোথাও মানে বিভিন্ন জায়গায় গিয়ে যে একটা টিকিট পাওয়া যায় কিনা তার সওদা করার দাম দাম বাড়াবার খেলা এরা খেলে বেড়ায় বছরের পর বছর ধরে ফলে এই সমস্ত ধান্দাবাজ লোকজনদের থেকে সাবধান থাকা দরকার কিছু ভালো মানুষের মধ্যে জড়িয়ে পড়েছিল তারা এই সমস্ত ভুঁইফোঁড় নেতাদের স্বরূপ বুঝতে পারেনি তাদেরকেও বলবো এদের থেকে ভবিষ্যতে যেন সাবধান এবং সতর্ক থাকে কোনো একজনের হঠাৎ মনে হলো যে ব্যাপারটা হচ্ছে একটা খুব বার্নিং ইস্যু আছে মুসলিম সেন্টিমেন্ট আছে আমি একবার ঘোষণা দিয়ে দিই বাকি সবাইকে ম্যানেজ করে নেব এটা কিন্তু একটা খুব মানে ছ্যাবলাভ হয়েছে এবং এটা আমাদের মুসলিম জাতির সঙ্গে একটা ধোকা হয়েছে একেবারে কারণ আজকের কোনো একজনই কিন্তু প্রথম ঘোষণা দিয়েছিল তারপরে কয়েকজনকে আপনি পির নিয়ে বললেন ইত্যাদি ইত্যাদি তারপর বললেন পার্সোনাল ল বোর্ডকে জড়ালেন কিন্তু পার্সোনাল ল বোর্ডের যারা কেন্দ্রীয় নেতৃত্ব বা যারা অনেক পুরনো নেতৃত্ব তারা কিন্তু সামনে এসে কোনো বিবৃতি দেয়নি তারা সামনে এসে ঘোষণাও দেয়নি একজন দুজন এবং তার কিছু চেলা চামুন্ডে তারা সমস্ত কিছু ঘোষণা দিতে থাকলো বলতে থাকলো যে ব্রিগেড হবে ব্রিগেড সহাবেশ সফল করুন ইত্যাদি ইত্যাদি এবং সেই ফাঁকে যার সংগঠন একটা আছে সব জায়গায় দেখবে পঞ্চাশ ষাট বড়জোর একশোর বেশি লোক হয় না সে যদি সামনে এসে একেবারে ব্রিগেডের ডাক দেয় সেটা খুব আমাদের জন্য লজ্জার এবং আশ্রসের আর তাছাড়া আজকের কেউ বলে পার্সোনাল লবোর্ড পার্সোনাল লবোর্ড তো হঠাৎ করে গজিয়ে ওঠা কোনো সংগঠন নয় অনেক পুরনো সংগঠন এবং সেখানে ভারতবর্ষের তাবর তাবড় মানুষজন আছে সেখানে কোনো একজন দু মাস বা তিন মাসের মধ্যে ঢুকে পড়েছে যে কোনোভাবেই হোক ঢুকে পড়ে সে মনে করলো আমি সব ম্যানেজ করে নেব পার্সোয়াল লোটকে ইত্যাদি ইত্যাদি সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় এবং সেটা উচিত হয়নি সামগ্রিকভাবে মুসলিম জাতি এই যে মানে ওয়াক সংশোধনী আইন কেন্দ্রীয় সরকারের যে কালা আইন তৈরি করেছে তার বিরুদ্ধে মুসলিম সমাজ একেবারে ভীষণভাবে তার বিরুদ্ধে এবং তার এই যে আবাসের দিকে এবং প্রাশের দিকে আরো বিভিন্ন যারা রয়েছে তাদের সাথে কিন্তু মুখ এখন বাংলায় সকালের কিছুটা হলেও তাদের সন্তে যায় তাদেরকেও ডাকছে না কিন্তু অবশ্যই আজকে ব্রিগেড সমাবেশ থাকবেন আজকের মুসলিম সমাজের আমি কারোর সঙ্গে একমত হতে পারি কারোর সংগঠনে আমি সদস্য না থেকেও বলতে পারি যে তহসিল দিকে অবশ্যই বাংলার মুসলিম সমাজের কাছে একটা গ্রুপ গ্রহণযোগ্য এবং গুরুত্বপূর্ণ মুখ তার অনেক এক থাকতে পারে তার অনেক বিষয় আমি একমত নাও হতে পারি আজকে নৌশাস্রির সিদ্দিকি বা আব্বাস সিকি যাই বলুন তারা রাজনৈতিক দল করুক যাই করুক সংগঠন করুক কিন্তু তারপরে বলবো তাদের লক্ষ লক্ষ মানুষ তাদের কথা শোনে তাদের কথায় তারা ব্রিগেডে আসে বা বিভিন্ন জমায়েতে তারা ভরিয়ে দেয় ফলে তাদের একটা গ্রহণযোগ্যতা আছে ঠিক একইভাবে সিদ্দিকুল্লার কেভিনের মিনিস্টার হতে পারে যাই হতে পারে কিন্তু সেও একটা সংগঠন আজকে প্রায় চল্লিশ বছর ধরে সংগঠন করছেন তারও লোকজন আছে তার সংগঠন আছে তার নেটওয়ার্ক আছে তার একটা মুখ আছে বাংলা একটা ফেস আছে ফলে আজকে আপনি যখন কোথাও ব্রিগেড বা বড় সমাবেশ সবাইকে নিয়ে করতে হবে অবশ্যই গুরুত্বপূর্ণ মুখগুলোকে তাদের সঙ্গে আলোচনা করে এক জায়গায় গোল টেবিলে বসে সিদ্ধান্ত যৌথভাবে সিদ্ধান্ত নেওয়া দরকার কোনো এককভাবে সিদ্ধান্ত নিয়ে বাকি সবার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা যে এরা গাদ্দার এরা বেইমান এরা আসবে না বলেছে এটা ঠিক কথা নয় আপনি তাদেরকে সব ডিউ রেসপেক্ট দেননি ডিউ শেয়ার করেননি পুরো বিষয়টা আপনি ঘোষণা দিয়ে তাদেরকে বলছেন আপনি আসুন বা আপনারা আসুন না হলে আপনারা গাদ্দার হয়ে যাবেন এটা একেবারেই ঠিক নয় প্রত্যেক মানুষের একটা আত্মসম্মান বোধ আছে আত্মমর্যাদা বোধ আছে যাদের নেই তাদের নেই কিন্তু অবশ্যই আজকে যারা বাংলা মুসলিম সমাজের কাছে গ্রহণযোগ্য ফেস আমি মনে করি যে প্রত্যেকটা মুখ বা সবাই সবার কাছে ভালো না হতে পারে কিন্তু তারপরে যেগুলো বিশেষ পরিচিত মুখ সেগুলোর সঙ্গে অধ্যক্ষে পঞ্চাশ জন চল্লিশ পঞ্চাশ জন একটা গোল টেবিল বৈঠকে একাডেমি অফ ফাইন আর্টসে জায়গা না পাই আমরা ব্রিগেডে বসে চল্লিশ পঞ্চাশ জন একটা মিটিং করে তারপরে ঘোষণা দেওয়ার দরকার ছিল কোনো একজনের হুজুগ হলো বলে দিল অনেক সময় ইতি আগে ফাটকা খেলে আপনার রানী রাসমণির ভরানো গেছে কিন্তু সেটা ফাটকা মানে ইস্যুতে সমর্থন করেছে সে নেতাকে সমর্থন করেনি আসলে ভুল মানুষ ধান্দাবাজ মানুষ তাপ্পাবাজ মানুষগুলোর থেকে আমাদেরকে সতর্ক এবং সাবধান থাকতে হবে আবার বলছি তাদের সেন্টিমেন্ট আছে সেই সেন্টিমেন্টে তারা গর্জে উঠেছে তারা ফুসে উঠেছে তারা প্রতিবাদে রাস্তায় নেমেছে সমস্ত জায়গায় মিটিং মিছিল তারা শুরু করেছে সেই জায়গাটাকে ক্যাচ করে এর আগেও দেখেছি কোনো একজন দুজন এরকম ওই ইস্যুগুলোকে ক্যাচ করে বিভিন্ন সংগঠন বলে সেই আসলে বকলমে নেতা সাজার চেষ্টা করে এদের কোনো চরিত্র নেই এবং এরা শুধুমাত্র নিজেদের আখের গোছাবার জন্য এদের কিছু চামচে পুষে রাখে তাদেরকে দিয়েই মুসলিম সমাজকে বিভিন্ন সময় বিভ্রান্ত করে আর আপনারা বলুন কয়েক লক্ষ গাড়ি যদি বুকিং হয়ে থাকে আজকাল আপনি গাড়ি ইস্যুগুলোকে ক্যাচ করে বিভিন্ন সংগঠন বলে সেই আসলে বকলমে নেতা সাজার চেষ্টা করে এদের কোনো চরিত্র নেই এবং এরা শুধুমাত্র নিজেদের আখের গোছাবার জন্য এদের কিছু চামচে পুষে রাখে তাদেরকে দিয়েই মুসলিম সমাজকে বিভিন্ন সময় বিভ্রান্ত করে আপনারা বলুন কয়েক লক্ষ গাড়ি যদি বুকিং হয়ে থাকে আজকাল আপনি গাড়ি ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশে আপনার গাড়ি দেওয়ার কথা আপনি যদি বলেন যে আমি পরে নেব গাড়ি আপনার টাকাটা জমা রাখুন আসলে যাদেরকে গাড়ি বুকিং করেছিলাম তারা তো পার্টিকুলার ওই দিনের জন্য গাড়িটা বুক করেছিল ওই দিনের গাড়িটা অন্য কাউকে ভাড়া দেবে না বলে তারা কথা দিয়েছিল আপনি কবে কি করবেন তার জন্য আমার টাকা ফেরত দেবে না এটা তো হয় না বা টাকাটা পরে আপনি ও অ্যাডজাস্ট করবেন কখনোই তারা অ্যাডজাস্ট করবে না ফলে সেখানে কিন্তু কয়েক লক্ষ মানে গাড়ি যদি বুক হয়ে থাকে সারা পশ্চিমবঙ্গে বা অতকে পঞ্চাশ হাজারও গাড়ি বুক হয়ে থাকে সেই পঞ্চাশ হাজার যে টাকা সেটা বোধহয় উদ্যোক্তারা যারা আজকের ঘোষণা দিয়েছিল বড় বড় বাতেলা দিয়েছিল এবং বিভিন্ন জায়গায় প্রধান বক্তা হয়েছিল তাদের কাছে ফেরত চাওয়া দরকার যে আপনারা ঘোষণা দিয়েছিলেন আপনারা বলেছিলেন আপনারা জানিয়েছিলেন তাই আমরা গাড়ি বুক করেছি আপনারা গাড়ির টাকা ফেরত দিন যদি না হয় তাদের তাদের ব্যবস্থা নেওয়া দরকার এইভাবে মিথ্যাচার করে এইভাবে প্রচারণা চালিয়ে মানুষকে বিভ্রান্ত করার কারোর অধিকার নেই আবার বলছি যে ব্রিগেড সমাবেশ শহীদ মিনার সমাবেশ বড় সমাবেশ ডাকার আগে সেই জায়গাগুলো বুক করতে হয় কারণ ব্রিগেড বা শহীদ মিনার হচ্ছে কেন্দ্রীয় সরকারের সেনাবাহিনীর এটা জায়গা এবং সেই সেনাবাহিনীর জায়গাতে প্রোগ্রাম করতে গেলে সেনাবাহিনী বা কেন্দ্রীয় সরকারের যে সেনা অফিসার আছে তাদের যেমন অনুমতি দরকার ঠিক একই সঙ্গে এটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং তাদের বিভিন্ন রকমের নো দরকার আছে সেই সমস্ত নো অবজেকশন পাওয়ার পরেই সেখানে কিন্তু ব্রিগেড দেওয়া হয় ফলে দুদিন দিন চার দিন সাত দিন আগে বা দশ দিন আগে হঠাৎ করে ব্রিগেড ঘোষণা দিলে ব্রিগেড হয় না সামগ্রিকভাবে যে ওয়ার্কআপ সংশোধন আইন মুসলিম সমাজের যে সেন্টিমেন্ট নিয়ে ছেলে খেলা করা হয়েছে ছেলে খেলা করা হয়েছে এবং আমি মনে করব এই সমস্ত বইপুর নেতা যাদেরকে বিভিন্ন সময়ে পার্থ চ্যাটার্জি যিনি জেল খাটছেন বছরের পর বছর ধরে সমস্ত জায়গায় তার এই পার্থ চ্যাটার্জিরা